আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। যখন মাংস খেতে খেতে সবাই হাঁপিয়ে যাবে তখন ঈদের পরের দিনে কিন্তু মনে চাইবে এইরকম একটা রেসিপি খেতে। তো শুরু করে দিচ্ছি আজকের আমার এই রেসিপি। আমি চিংড়ি মাছগুলো ভালো করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে রাখলাম, তারপর কিন্তু ভেজে নিয়েছিলাম। আর ভেজে রেখেই এই যে করলা আর আলু সেই তেলের মধ্যে কিন্তু সামান্য একটু লবণ দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর করলার আলু দিয়ে এই রেসিপিটি করতে হলে একটু ভেজে না নিলে কিন্তু সেই রেসিপিটা মজা হবে না। আমি মিডিয়াম হিটে কিন্তু এই করলা আর আলু ভেজে নিচ্ছি। আশা রাখছি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। আর বেশি ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এই যে তারপর কিন্তু করলা আলু ভেজে রাখা তুলে নিয়ে এরপর পেঁয়াজ কুচি একটু ভেজে তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর এই যে সামান্য পানি দিয়ে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যারা যারা নতুন এসেছেন আমার ভিডিওটি দেখতে এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর যারা আগে এই কাজটি করে ফেলেন তাদেরকে তো আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখুন এখানে কিন্তু আমি ভেজে রাখা মাছগুলি এই মশলা কষানোর পরে দিয়ে দিলাম। মাছ এবং মশলা পাঁচ মিনিট কষানোর পরে আমি এখানে পানি অ্যাড করব। এখানে তিন কাপ পানি অ্যাড করলে যথেষ্ট করেছি। আর এখানে সামান্য লবণ দিয়ে দেবো। লবণ অবশ্যই কিন্তু স্বাদ মতো দিতে হবে। তো এই যে এভাবে কিন্তু প্রায় দশ মিনিট জাল করে তারপর ভেজে রাখা করলা ও আলু দিয়ে দিলাম। আর করলা আলু কিন্তু এই যে গরমের জন্য অনেক উপযোগী একটি খাবার। এটা খেলে খুবই ভালো, শরীর স্বাস্থ্যের জন্য ভালো। এভাবে প্রায় বিশ মিনিট রান্না করার।
রান্নাটা কমপ্লিট।